Pallavi Sharma র নতুন ধারাবাহিক ‘মহুয়া’ আসছে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। একদিকে যখন একের পর এক ধারাবাহিক বন্ধ হচ্ছে টিআরপি না পাওয়ার, ঠিক তখনই দর্শকদের জন্য সুখবর নিয়ে এলো serial প্রেমীদের জন্য। আবারও ফিরছেন জনপ্রিয় অভিনেত্রী পল্লবী শর্মা। তার নতুন serial এর নাম মহুয়া। হ্যাঁ, ঠিকই শুনছ। নতুন গল্প, নতুন চরিত্র আর নতুন ছোঁয়ায় দর্শকদের মন জয় করতে তৈরি তিনি। অন্যদিকে টেলিপাড়ায় জোর জল্পনা, শোলক সারি ধারাবাহিক হয়তো শেষ হতে চলেছে এই মাসের মাঝামাঝি, আর অন্যদিকে আসবে সোহাগে আদরে, আর এরপরই দর্শকদের সামনে হাজির হবেন পল্লবী একেবারে নতুন আঙ্গিকে। চলতি বছরের ফেব্রুয়ারিতে শুরু হওয়া শোলক সারি মাত্র ৮ মাসেই শেষের পথে, কিন্তু টেলিপাড়ায় সবাই বলছে একটা দরজা বন্ধ হলে অন্যটা খুলবেই। এবার সেই দরজা খুলছে পল্লবী শর্মার জন্য। মহুয়া ধারাবাহিক তাকে নতুন পরিচয় দিবে। তো বন্ধুরা, এবার মহুয়া ধারাবাহিক নিয়ে ফিরছে অভিনেত্রী পল্লবী শর্মা। তোমরা কে কে দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।